হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো দেখো, আজকের আমি দারুণ একটা স্বাদের রেসিপি, ডিমের তেলকানি। তো আমি ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে তারপরে কড়ায় সর্ষে তেল দিয়ে বেশি করে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে ভেজে নেব আমি হলুদ আর নুন হলুদ দিয়ে। তারপরে ডিমগুলো আমি তুলে নিলাম। তারপরে দেখো, ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু এক সাইজের কাটবেন, এইরকমই কাটবেন, দারুণ টেস্টি খেতে। আমি তো একাদশী ছিল, আমি খাইনি। আর আমার বাড়ির লোক যাদের জন্য করেছি তারা বলেছে খুব টেস্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপরে আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতনই নুন দিলাম, আর পরে নুন দিইনি। তো নুন দেওয়ার পরে একটু ভেজে নিচ্ছি। তো খুব একদম লাল টুকটুকে করে ভাজবো না, চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। লাল করে, একদম খুব লাল করে ভাজবো না, অল্প একটু আদা রসুন অল্প একটু দিলাম, জাস্ট একটুখানি। আর কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেমন পরিমাণে বেশি ঝাল খেতে ভালোবাসেন তেমনই খাবেন, কিন্তু আমার বাচ্চা আছে বলে আমি 2-3টে লঙ্কা কুচিয়ে দিয়েছি। তো তারপরে আর জিরে, হলুদ একটুখানি সামান্য দিতে পারেন, আর জিরে আর ধনে গুঁড়ো এগুলো হচ্ছে দিলে দিতে পারেন, না দিলে কোনো ব্যাপার নয়, কিন্তু আমি দিইনি। এতেই দারুণ টেস্টি হয়েছিল, যারা খেয়েছে তারা বলেছে খুব সুন্দর হয়েছে, খুব দারুণ টেস্টি হয়েছে। তো দেখো, এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি ডিমগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি হালকা একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়িয়ে নিলাম, নিয়ে এবারে ঢাকা একটু দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে করে দেবো। তারপরে দেখো ঢাকাটা খুলে একদম আমার তেলকানি বেরিয়ে গেছে। ডিমের নামটাই হচ্ছে তেলকানি। তো পাশের বাড়ি কাকিমা আমাকে একদিন খাইয়েছিল, সত্যি উনি খুব সুন্দর বানিয়েছিল। আর আমিও ঘরে বাড়িতে একবার বানিয়েছিলাম, তো আজ বানালাম, খুব সুন্দর হয়েছে, টেস্টি খুব সুন্দর হয়েছে। তো দেখো আমি নামিয়ে নিলাম, আমার ডিমের তেল কানি একদম রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে আশা করি।